ডাকসু নির্বাচনটা দেখেন, আমি তো শঙ্কা করতেছি ডাকসু নির্বাচন শেষ পর্যন্ত কমপ্লিট হবে না। আপনার জাতিসংঘের রিপোর্টে অ্যাবাভ 1400 এবং সেটা সিল করা প্রপার ইনকোয়ারির মাধ্যমে, ওখানে বাদ গেছে যারা কিন্তু বেওয়ারিশ, তাদের সংখ্যাটা বাদ গেছে। তো এই গ্যাপটা কেন তৈরি করলেন, কারা তৈরি করলেন, এদেরকে ফাইন্ড আউট করতে হবে, কোন আলটেরিয়ার মোটিভে তৈরি করলেন, এটি তো এভিডেন্সে ব্যাড ইমপ্যাক্ট করবে। আপনার মাধ্যমে যেটি প্রশ্ন করেছেন নির্বাচনী ট্রেন্ড, হ্যাঁ ওটি তো একদমই শুরুই তো হয়ে গেছে। ইভেন এই ঘোষণার আগেও তো অনেক দল তাদের প্রার্থীও ঘোষণা করেছে, বিএনপি এখনো করেনি, যদিও না করলেও বিএনপি কিন্তু তার সভা সমাবেশে ধানের শীষের ভোট চাচ্ছেন, ধানের শীষের পক্ষে ভোটের পক্ষে যে স্লোগানগুলো আমাদের দীর্ঘদিন প্রচলিত ছিল সেগুলো বলে আসছেন। তারেক জিয়ার পক্ষে সালাম দেওয়া হচ্ছে জনগণকে এবং বেগম খালেদা জিয়ার পক্ষে দেওয়া হচ্ছে, এবং আঞ্চলিক পর্যায়ে এক এক শুধু একজন প্রার্থী না, একাধিক প্রার্থী তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি জামাতে ইসলাম সেকেন্ড লার্জেস্ট দল, তারা তো অলরেডি প্রার্থী ঘোষণা দিয়ে একদম তার প্রার্থী স্ব স্ব এলাকায় নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হলো তো আর বেশি সময়ও নেই, সেদিক থেকে তো কর্মকাণ্ডগুলো চালাবে, এটি স্বাভাবিক। তবে দেখার বিষয় এই নির্বাচনটা আপনি কোন বন্দোবস্ত হবে, আপনি কি নতুন কোনো বন্দোবস্ত আমাদের সামনে এসছে, নতুন কোনো সংস্কার কি আমাদের সামনে এসছে? ইভেন যদি আমি বলি নির্বাচন কমিশন যে গঠিত হয়েছে সেটি আগের আইনে হয়েছে, যে আইনটা আমরা প্রত্যাখ্যান করেছি সবাই তখন, যে না এভাবে নির্বাচন কমিশন গঠিত হলে ঠিক হবে না, যারা নির্বাচন কমিশনে আসবেন তাদের প্রোফাইল আগেই জনগণের কাছে দিতে হবে, জাতিকে জানাতে হবে, কিছুই তো হয়নি। অর্থাৎ যারা এসছেন তারা কিভাবে এসছেন, কোন প্রক্রিয়া এসছেন, কার সুপারিশে এসছেন, এটি বিরাট একটা প্রশ্নবোধক। আচ্ছা, এটি বাদ দিলাম। এরপরে শুধু ইশরাক ইস্যুতে নির্বাচন কমিশন যে ফেলিওর দেখিয়েছে, সেই ফেলিওরটা যদি তারা ক্যারি করে তাহলে আমাদের নির্বাচন কোথায় যাবে, নির্বাচন কি হবে? এরপরে আসেন সবচেয়ে বেশি নির্বাচনে স্টেক হোল্ডার পুলিশ প্রশাসন, আনসার, জেলা প্রশাসন, এই তো পুলিশ সবচেয়ে বেশি ভূমিকা রাখবে নিরাপত্তা বিধানে। সেনাবাহিনী যদি থাকে বড় লার্জ আকারে সেটি তো বাড়তি, কিন্তু এই পুলিশ ফ্যাসিস্টের জামানায় গড়ে ওঠা দানব এবং পরবর্তীতে 5ই আগস্টের এই ম্যাসাকারে তাদের মনোবল একদমই ভেঙে গেছে। পাবলিক তাদেরকে ট্রাস্ট করে না, পাত্তা দেয় না, চারানার দামও দেয় না। এই পুলিশকে যদি আপনি নির্বাচন পর্যন্ত নিয়ে যান, যদি নতুন বন্দোবস্ত না আসে, নতুন বন্দোবস্ত বলতে আর আসার সুযোগ নাই। আমরা 5ই আগস্টের পরে বারবার বলেছি মিনিমাম 1000 এসআই নিয়োগ দেওয়া হোক 6 মাসের ট্রেনিং দিয়ে, এরা মাঠে কাজ করে আরেক 6 মাস এখন কাভার হয়ে যেত। আমি বলছি তখন আপনার মাধ্যম, আপনার শোয়ে বলেছি যে 20,000 কনস্টেবল নিয়োগ দেওয়া হোক, স্পেশাল বিসিএস দিয়ে 5,000 অ্যাডমিন ক্যাডার নিয়োগ দেওয়া হোক, বিভিন্ন ক্যাডারে নিয়োগ দেওয়া হোক। নির্বাচনে যারা সংশ্লিষ্ট, যারা ফ্যাসিজমের আমলে টাকা পয়সার বিনিময়ে নির্বাচন কন্ডাক্ট করেছেন, তাদেরকে টোটাল বাদ দিতে হবে, টোটাল বাদ দিয়ে নতুন সেটআপে এদেরকে দিতে হবে, বা আপনি অ্যাটলিস্ট 1-2 হাজার স্পেশাল নিয়ে তাদের প্রশিক্ষণ দিয়ে একটু মাঠে নামানোর ব্যবস্থা ছিল। অর্থাৎ আপনি কিছুই করলেন না। আপনাকে আমি বললাম নির্বাচন কমিশন যেভাবে গঠিত হয়েছে বিরাট বিগ কোশ্চেন। আপনাকে আমি বললাম এই যে ইশরাকের বিষয় নিয়ে তারা যে খেলা খেললো, এটা বিরাট প্রশ্নের সম্মুখীন করেছে, অক্ষমতার দেখিয়েছে। পুলিশ প্রশাসন এখনো থানার বাইরে তারা যেতে পারে না, যেতে তারা নারাজ এবং নিরাপত্তাহীনতায় ভোগে। তাদেরকে দিয়ে আনসার, তারা বিডিআর বিজিবি যাদের কথা আমরা বলছি, তাদের আস্থার জায়গায় এখনো আমরা যেতে পারিনি, নেইনি। সবচেয়ে বড় কথা আমাদের যেই লোকালি,
ফারুক ভাই একটা মিনিট, আমাদের দুইজনেরই, যেহেতু দুইজনই আমরা একইভাবে কথা বলছি তো, ওই যে জুলাই ঘোষণাপত্রের শহীদের সংখ্যা নিয়ে, এই কারণে আমি আবার ডাবল চেক করে নিলাম, যেহেতু আমাদের উপরে যেন ইয়েটা না আসে। হ্যাঁ, সুতরাং এখানে লেখা আছে যে 17 নম্বরে, যেহেতু ফেসিবাদী শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অদম্য ছাত্র অভ্যুত্থানের রাজনৈতিক দল, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, শ্রমিক সংগঠন সহ সমাজের সকল স্তরের মানুষের যোগদান করে এবং আওয়ামী ফেসিবাদী বাহিনীর রাজপথে নারী, শিশু সহ প্রায় 1000 মানুষকে, প্রায় 1000 মানুষকে হত্যা করে, অগণিত মানুষ পঙ্গুত্ব বরণ করে।
মারাত্মক ভুল,
এটা হলো 17 নম্বর দফা থেকে আমি ডাবল চেক করলাম।
আমি কন্ডেম করছি, আমি
অবাক করা কাণ্ড।
আমি সিরিয়াসলি প্রতিবাদ করছি একজন আইনজীবী হিসাবে।
Thank you.
আমি আইনজীবী হিসেবে কেন প্রতিবাদ করছি? আপনার জাতিসংঘের রিপোর্টে অ্যাবাভ 1400 এবং সেটা সিল করা প্রপার ইনকোয়ারির মাধ্যমে, ওখানে বাদ গেছে যারা কিন্তু বেওয়ারিশ, তাদের সংখ্যাটা বাদ গেছে। বেওয়ারিশ যদি 200 শুধু আমাদের কারণ বাজারে থাকে, বা বেওয়ারিশ আমাদের কোন জায়গায় 200 কবর খোঁড়া হচ্ছে বা 150, এগুলা যদি সারা বাংলাদেশের বেওয়ারিশ যদি হিসাব করা হয় তাহলে তো it would be more than 1400। তো এই গ্যাপটা কেন তৈরি করলেন, কারা তৈরি করলেন, এদেরকে ফাইন্ড আউট করতে হবে, কোন আলটেরিয়ার মোটিভে তৈরি করলেন, এটি তো এভিডেন্সে ব্যাড ইমপ্যাক্ট করবে। আচ্ছা, আমি এরপরে আসি আপনার যেই কথাটা আমরা বলছি যে নির্বাচনের কথা, নির্বাচন নিয়ে আপনারা যে কথা বললেন, তারপরে কথা এসছে যেই ডিসি, যেই ইউনোরা 18-র নির্বাচন কন্ডাক্ট করেছে, যেই ইউনো সে এখন ডিসি, তারপরে যেই ডিসিটা 18-24-এর নির্বাচন করেছে সে এখন বিভাগীয় কমিশনার। এরা এত ভাইটাল রোল প্লে করে নির্বাচনের সময়, সুতরাং এই বিষয়টা অ্যাড্রেস কিভাবে করবে এখনোই করে নাই। সবচেয়ে বড় কথা হয়েছে এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপি একটি বড় সংগঠন, 16-17 বছরে তাদের আন্দোলন সংগ্রামে অনেক ছাত্র নেতৃত্ব বড় নেতা হয়েছেন, এলাকায় অনেক পপুলারিটি অর্জন করেছেন। এই নমিনেশনে তারা 15-20 জন ক্যান্ডিডেট যখন মাঠে নামবে, যখন নিজেরা হানাহানি করবে, তখন এটা কিভাবে অ্যাড্রেস করা হবে? এই হানাহানি তো শুধু দলীয়ভাবে কন্ট্রোল করবে না, আইন শৃঙ্খলা বাহিনীরও বিষয় ওখানে থাকবে।
আর তারপরে আপনি যেভাবে যে স্লোগান, আজে বাজে স্লোগানগুলো এসছে, জামাতের কথা বলেন, বিএনপির কথা বলেন, নূর সাহেবের কথা বলেন, অন্যান্য পার্টির কথা বলেন, এক একজন এক একজনকে যেই বাজে স্লোগান দিয়ে যে উত্তপ্ত করা শুরু হয়েছে, ভোটের মিছিলে ভোটের মাঠে এটা 3 গুণ 100 গুণ বৃদ্ধি পাবে। আপনি যদি ধরেন আজে বাজে স্লোগান, দুইটা মিছিল যাচ্ছে, একজন আরেকজনের প্রতি আজে বাজে স্লোগান দিচ্ছে, তখন আপনি এই রক্তপাত কিভাবে থামাবেন? আমি বলছি এই রক্তপাত থামানোর জন্য যে কালচার যে তৈরি হওয়ার কথা ছিল, যে সুস্থ একটা রাজনৈতিক ধারার কথা ছিল, সেটি তো আমরা পাইনি। সবচেয়ে বড় শঙ্কার জায়গা যে আজকে বিএনপি যে 31 দফার ভিতর জাতীয় সরকারের কথা বলেছে, জাতীয় ঐক্যের কথা বলেছে, সেখান থেকে বিএনপি কতটুকু দূরে আছে বা কতটুকু কাছে আছে, বা বিএনপির 31 দফা ঐক্যমত কমিশনের ভিতরে এটা কতটুকু ওখানে ইমপ্লিমেন্ট হচ্ছে বা হবে কি আদৌ, সেটা নিয়ে সংশয় দেখা গেছে। পলাশ চৌধুরী রাইটলি বলেছেন, আমরা সংস্কারের কথা বলতে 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 সংস্কার হচ্ছে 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 বলতে বলতে এয়ার কন্ডিশন রুমে ওরা থাকে, আজকে কি সংস্কার হলো? আজকে নির্বাচন কমিশন নিয়ে যে সংস্কার কমিশনগুলো যেই সুপারিশ করেছে, এই সুপারিশ কোনগুলো অ্যাড্রেস করা হলো? শুধু একটা জিনিস আমি দেখেছি অ্যাড্রেস করতে যে এবার পোস্টার থাকবে না, এবার মিছিল মিটিং থাকবে না, সেন্ট্রালি ওরা আয়োজন করবে, তাও আমি জানি না। আরপিওতে সবচেয়ে জঘন্য একটা কালাকানুন যে স্বতন্ত্র প্রার্থীদের 1% কি 2% ভোটারের সিগনেচার নেওয়া লাগবে, যেটি সংবিধানের সাথে কনফ্লিক্ট ভায়োলেশন। আমি আমার গোপনীয়তা ভোটের আগেই আমি একজনের পক্ষে প্রচার করব, প্রকাশ করব, এবং আমার নিরাপত্তা কোথায়, সেই জিনিস এখনো বাদ দিয়েছে কিনা আমরা জানি না, সেগুলো বাদ হবে কিনা আমরা জানি না। অর্থাৎ আপনি পুরাতন বন্দোবস্তে আপনি স্বতন্ত্র ক্যান্ডিডেটকে আপনি ভোটের বাইরে রাখার জন্য সংবিধানে যাকে বলেছে ভোটার হলে অথবা তুমি একটা সার্টেন এজে গেলেই তুমি প্রার্থী হতে পারবা, সেটা কাটেল করেছে, সেটি নিয়েও এখন কোনো কথা হচ্ছে না। তো আপনি নির্বাচনী ট্রেনের কথা বলেছেন, ইয়েস, ট্রেন দিয়ে আমরা উঠেছি, এই ট্রেন কি গন্তব্যে পৌঁছবে কি পৌঁছবে না আমরা জানি না, কি সঠিকভাবে নাকি আমরা অনেক অনেক এই ট্রেনের যাত্রী আহত হবে নাকি নিহত হবে নাকি কোথায় কি দাঁড়াবে আমরা জানি না। এরপরে আসেন সবচেয়ে বড় কথা কি, জুলাই বিপ্লব কেন হয়েছে, 5ই আগস্ট কেন হয়েছে? প্রথম বৈষম্য হয়েছে কোটা, অর্থাৎ আমি মেধাবী, আমি চাকরি পাচ্ছি না। সবচেয়ে বড় কোটারি নিয়োগ হয়েছে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস সাহেব, তার সমস্ত এনজিও বন্ধু বান্ধব ওনার সাথে বন্ধু বান্ধবদেরকে প্রথম অ্যাপয়েন্টমেন্ট দিলেন। আমরা মনে করলাম যে জি প্রথম অ্যাপয়েন্টমেন্ট, উনি তো কাউকে চেনে না, ঠিক আছে। উনি এরপরে লাগাতার যতগুলো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যতখানে সবখানে উনি হয়তো চিটাগং একটা ডিস্ট্রিক্টকে বেছে নিয়েছেন এবং ওনার এইজের কিছু লোককে বেছে নিয়েছেন এবং এনজিও ব্যাকগ্রাউন্ডের যাদের যাদের যেখানে পেয়েছেন উনি এনেছেন। সবচেয়ে বড় কথা, নেপোটিজমের বিরুদ্ধে এই আন্দোলন সংগ্রাম ছিল। নেপোটিজম, আত্মীয় স্বজন নিয়োগ দেওয়ার প্রবণতা তো তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও চলবে বলে এরকমই আমরা ধারণা পাচ্ছি। তারপরে সবচেয়ে বড় কথা, দুর্নীতি থামানোটাই সবচেয়ে বড় কথা। মানুষ ভেবেছে আর দুর্নীতি হবে না, কিন্তু এই দুর্নীতি যে আমরা প্রত্যেকদিন প্রত্যক্ষ করতেছি, রিভিল্ড হচ্ছে, এটা তো আরো ভয়াবহ আকার হচ্ছে। মানুষ ভেবেছে দুর্নীতি চাঁদাবাজি হবে না, পরিবহন সেক্টর বলেন যে কোনো সেক্টরে চাঁদাবাজি হবে না, চাঁদাবাজি না হলে পরিবহনের ভাড়াটা কমবে, মানুষ স্বস্তি পাবে। কিন্তু দেখা গেল যে এই চাঁদাবাজি বন্ধ তো হয়নি, অনেক ক্ষেত্রে দ্বিগুণ হয়েছে, তিনগুণ হয়েছে, পরিবহন ভাড়া আগের মতোই অসহনীয়।
বরং অ্যামাউন্ট বেড়েছে।
তবে আমি আবার শুধু যে শুধু সমালোচনা করবো তা না, কিছু কিছু ক্ষেত্রে এরা সফল হয়েছে, যেমন গত ঈদে, গত রোজায়, ঈদ যাত্রায়, হজে, আপনার এই কিছু ক্ষেত্রে অবশ্যই তারা ক্রেডিট পাবে এবং জনগণও ক্রেডিট পাবে। কিন্তু কোয়েশ্চেনটা হলো যে মানুষকে স্বস্তি দেওয়ার জন্য, মানুষকে শঙ্কামুক্ত করার জন্য তারা এই এক বছরে আমার মনে হয় কাঙ্ক্ষিত দৃশ্যত যেটি মানুষ আশা করেছে এর 1/4 তারা অ্যাচিভ করতে পারেনি। অ্যাচিভ করতে না পারার কারণ আরেকটাই, যে এক একটা 5-6 জন বৃদ্ধ মানুষকে একজনকে 5-6টা মন্ত্রণালয় দিয়ে বসিয়ে রেখেছেন। এত করে বলার পরও এটা রিসাফল হচ্ছে না।
মানে এখন যেভাবে আছে,
তারপরে যেখানে এই
আমার একটি বড় প্রশ্ন আনার মধ্যে উত্তর দিয়ে শেষ করবেন এই পর্যায়ে। এখন যেভাবে আছে, বিগত আমল থেকে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ যে ইনস্টিটিউশন থেকে শুরু করে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা সামনে নির্বাচনে ভূমিকা রাখবে গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে আগের তুলনায় এখনকার মধ্যে তেমন কোনো পরিবর্তন কি আপনি পেয়েছেন বা দেখেন?
আমি তো পরিষ্কার করে বলে দিয়েছি, ওই সেট আপেই তো আছে। আমি পরিষ্কার করে বলে দিয়েছি, একটা প্রি টেস্ট হয়নি, একটি টেস্ট হয়নি, একটি ইউনিয়ন পরিষদের নির্বাচন আপনি করে টেস্ট করেন নাই। ডাকসু নির্বাচনটা দেখেন, আমি তো শঙ্কা করতেছি ডাকসু নির্বাচন শেষ পর্যন্ত কমপ্লিট হবে না, কারণ আমি যে আলামত লক্ষ্য করতেছি এই ডাকসু কেন্দ্রিক, এই যে কেউ মৌলবাদীর বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, কেউ পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, কেউ ইন্ডিয়ার বিরুদ্ধে দিচ্ছে, কেউ লন্ডন বলে স্লোগান দিচ্ছে। এই যে এই স্লোগান দেওয়া আমি অপরাধ না, কিন্তু স্লোগানের ভাষাটা এত বাজে যে যেই জিএনজির কথা বলছি ওরা সাপোর্ট করে না, ওরা পছন্দ করে না, ওদেরকে জোর করে পছন্দ করে না।
যাক, এখন এই সরকার আপনি বলছেন এই সরকার যেহেতু দুর্বল সরকার, কোনো কিছু করতে পারেনি, সুতরাং নির্বাচনকালীন একটা সরকারের প্রস্তাব জনাব পলাশ চৌধুরী দিচ্ছে। আমি জানি এই সরকারের সেরকম কোনো কিছু আছে কিনা, আপনি মনে করেন যে আসলে নির্বাচনকালীন অন্য একটা সরকারের অধীন নির্বাচনটা হওয়া উচিত?
আমি বলতেছি যে নাম টাম চেঞ্জ করার দরকার নাই, আপনি রিসাফল করতে হবে, অথর্বদেরকে কুইক বাদ দিতে হবে। আর আরো আপনার মন্ত্রণালয় আছে 30টা, আরো 30 জন, আপনি এখন ট্রায়াল অ্যান্ড এরর হয়ে গেছে, চেনা জানা হয়ে গেছে। আপনি জুলাই আগস্টে বিপ্লবের স্পিরিটে আমি মনে করি 40 থেকে 60 বছরের ভিতরে ইয়াং এনার্জেটিক লোকজন নিয়ে কেন এটা রিসাফল করলেন না? আর আরেকটা কথা, নির্বাচনের আগে আমি আবার প্রস্তাব করি, আপনার ইস্যুতে অনেকবার বলেছি, অন্তত মিনিমাম 4টা সিটি কর্পোরেশনের নির্বাচন দিয়ে আপনি সক্ষমতা যাচাই করুন আপনার এই সেট আপ কাজ করে কিনা। অন্তত ধরেন না 200 আপনি ইউপি নির্বাচন দেন, অথবা আপনি যেই ডাকসুর কথা বলেছেন, চাকসু সহ 8-10টা বিশ্ববিদ্যালয়ে আপনি এখন করে দেখেন যে আমরা কোন নির্বাচনে অভ্যস্ত, আমরা কি আগের বন্দোবস্তে আছি না ভালো নির্বাচনে আমরা অভ্যস্ত হয়েছি।
জি জি, আপনাকে ধন্যবাদ।
এই নির্বাচনে তো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো সুতরাং আমি শঙ্কিত যে গত এক বছরে এমন কোনো ঘটনা ঘটেনি যে নির্বাচনী ট্রেন চালু করেছে, এটা সঠিকভাবে নিরাপদে গন্তব্যে পৌঁছবে।
জি, ধন্যবাদ। একটা করতে বলছেন আপনি, জনাব পলাশ চৌধুরী বলছেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে, আর জনাব ওমর ফারুক বলছেন যে এই সরকারের অধীনেও করা সম্ভব, তবে রিশাফল করতে হবে, দায়িত্ব পুনর্বন্টন করতে হবে এবং নতুন মানুষদেরকে এখানে যুক্ত করতে হবে।
মনে করি।
জনাব ইসমাইল সম্রাট, পাশাপাশি জনাব ওমর ফারুক বলছেন যে অবশ্যই স্থানীয় সরকার থেকে শুরু করে কিছু কিছু গুরুত্বপূর্ণ নির্বাচন এই সরকারের অধীনে প্রিটেস্ট হিসেবে দেওয়া হোক, তখন দেখা যাবে তারা সক্ষমতা কতটুকু কতটুকু তারা জাতীয় নির্বাচন পরিচালনা করতে পারবে। এমন শর্ত বা এমন আহ্বানকে আপনি কিভাবে দেখেন? প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। জনাব ইসমাইল সম্রাট।